জিন হাজির। ডিবির সাবেক প্রধান হারুনকে কি সত্যি জিন বলে ডাকতেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী? চাঞ্চল্যকর তথ্য দিলেন সাবেক আইজিপি মামুন। আজকের আলোচনায় রয়েছে আলোচিত সাবেক ডিবি প্রধান হারুন রশিদকে ঘিরে নতুন চাঞ্চল্যকর তথ্য। সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ মামুন জানিয়েছেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল জিন বলে ডাকতেন ডিবি প্রধান হারুনকে। মামুন জবানবন্দিতে বলেন, ২০২৪ সালের জুলাই মাসে যখন আন্দোলন শুরু হয়, তখন সারা দেশে সেনা মোতায়েন করা হয়েছিল। এরপর ১৯ জুলাই থেকে প্রায় প্রতিদিন রাতেই ধানমন্ডিতে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় কোর কমিটির বৈঠক বসত। সেই বৈঠকে উপস্থিত থাকতেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তা, পুলিশ ও সেনা কর্মকর্তারা, এমনকি গোয়েন্দা সংস্থার প্রধানরাও। মামুনের দাবি, এসব বৈঠকেই আন্দোলনের দমন এবং সরকারের পক্ষে বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া হতো। তিনি আরও জানান, এক বৈঠকে ছাত্র আন্দোলনের সমন্বয়কদের আটক করার প্রস্তাব দেয় ডিজিএফআই। তিনি প্রথমে আপত্তি করলেও স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে শেষ পর্যন্ত রাজি হন। এরপর আটক অভিযানের দায়িত্ব দেওয়া হয় হারুনুর রশিদকে। ডিজিএফআই ও ডিবি একসঙ্গে সমন্বয়কদের আটক করে ডিবি কার্যালয়ে নিয়ে যায়। সেখানে তাদের উপর প্রচণ্ড চাপ সৃষ্টি করা হয় আন্দোলন প্রত্যাহারের জন্য। এমনকি আত্মীয় স্বজনদেরও হাজির করে চাপ প্রয়োগ করা হয়। সবশেষে সমন্বয়কদের টেলিভিশনে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দিতে বাধ্য করা হয়। মামুনের দাবি, পুরো প্রক্রিয়ায় হারুনের ভূমিকাই ছিল প্রধান। এমন বিস্ফোরক তথ্য প্রকাশের পর রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। অনেকেই প্রশ্ন তুলছেন, একজন ডিবি প্রধান কিভাবে সরকারের যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়নের মূল কারিগর হয়ে উঠেছিলেন? আপনারা কি মনে করেন, হারুনকে সত্যি জিন বলা উচিত ছিল, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কাহিনী? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলের সাথেই থাকুন।